আপনারা সবাই দেখেছেন, আবারও আমি এই ভিডিওর শর্ট ক্লিপসটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
প্রিয় দেশবাসী, 2024 সালের 3 অগাস্ট আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের পতন আমরা ঘটাতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন, অর্থাৎ নতুন বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা, যেই প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটির যাত্রা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। সেটির জন্য, সেটির লড়াই এখনো পর্যন্ত আমরা করে যাচ্ছি।
আমরা বিগত জুলাই মাসে বাংলাদেশের 64টি জেলায় গিয়েছি। আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, এই লক্ষ্যকে সামনে রেখে নতুন করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা জনগণের কাছে গিয়েছি, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কথা শুনেছি, মাঠ পর্যায়ে দ্বারে দ্বারে গিয়ে মানুষ কি চায়, এই বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, তাদের সেই কথাগুলো শুনেছি। এবং এই অভ্যুত্থানের সময় আমরা এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম, আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো তাদের কাছে তুলে ধরেছি।
প্রিয় দেশবাসী, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দ্বারপ্রান্তে আমরা। আগামীকাল 3রা আগস্ট, আমরা 3রা আগস্ট আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি। শহীদ মিনার বিকাল 4টায় আমরা জড়ো হচ্ছি। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা ঢাকা আসুন, শহীদ মিনার এসে যোগ দিন এবং আমাদের সাথে থাকুন, আমাদের প্রতি সেই আস্থাটি রাখুন। আমরা গণ অভ্যুত্থানে আপনাদের আস্থা।
যাই হোক, আপনারা যেই ভিডিওটা দেখলেন, যেই তিন মহানায়ক, যেই তিন মহানায়কের কথায় 2024-এর জুলাইয়ের আন্দোলনে মিথ্যে গুজবের কাহিনী রটিয়ে, আমি ওইটা বলতে চাই না, সেই শব্দটা আপনাদের না বললে তো বুঝবেন না, মেটিকুলাস ডিজাইন, মানে পরিকল্পিতভাবে একটি আন্দোলন সাজানো যেটারে বলে, সেই সাজানো একটি আন্দোলন সাজিয়ে বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতাকে ভুল বুঝিয়ে দেশটাকে যারা ধ্বংসের নেতৃত্ব দিয়েছিল, সেই তিন কাপুরুষকে আপনারা দেখলেন। 2025-এ সেই জুলাইয়ের শেষ প্রান্তে আগস্টে এসে তারা শুটিং করে এই ভিডিওটি করলো যে জুলাই সনদ ঘোষণা আপনারা এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। জুলাই সনদে পরিকল্পনা কি, সেই ডিজাইনের কথা তো তারা ভাঙেনি। আবারও আপনাদের ভুল বুঝিয়ে এই জুলাই সনদের মাধ্যমে স্বাধীন বাংলাদেশকে ধ্বংস করার ডাক দিচ্ছে। জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনারা কি স্বাধীন বাংলাদেশের নাগরিক নাকি নতুন বাংলাদেশের নাগরিক হবেন? তাদের সেই ডাকে সাড়া দিবেন? হয়তোবা তাদের ছবির উপরে আপনারা সেই রিয়েক্টটুকু দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।